Rajib, fire ফাইটারের মরদেহ নিতে পরিবারের কোনো সদস্য কি ইতোমধ্যে এসেছেন এবং আহতের ব্যাপারে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
ঢাকা মেডিকেলে এই মুহূর্তে যে ফায়ার সার্ভিস কর্মী সোহানুজ্জামান নয়ন মারা গেছেন, তার লাশ মর্গে আছে এবং তার গ্রামের বাড়ি রংপুরে হওয়াতে তার এখন পর্যন্ত তার কোনো আত্মীয় স্বজন এখনও এসে ঢাকা মেডিকেলে পৌঁছাতে পারে নাই। আমরা যতদূর জানতে পেরেছি যে ফায়ার সার্ভিস থেকে তাদেরকে জানানো হয়েছে এবং তারা খুব শীঘ্রই ঢাকা মেডিকেলে তার সন্তানের লাশ গ্রহণ করার জন্য তারা আসবেন। এবং এছাড়াও ঢাকা মেডিকেলে যে আমরা তার ব্যাপারে আরও জানতে পেরেছি যে সে তার বাবা মার একমাত্র ছেলে এবং গতকালকে রাতে ফায়ার সার্ভিস সচিবালয়ে আগুন লাগার ঘটনার সময় তিনি পানির লাইনের পাইপ নিয়ে রাস্তা পারাপারের সময় একটি ট্রাক তাকে ধাক্কা দেয় এবং তারপর ঢাকা মেডিকেলে তাকে নিয়ে আসা হলে সেখান থেকে তাকে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। আর এছাড়াও ফায়ার সার্ভিসের আরও দুইজন কর্মী আহত হয়েছেন, একজন হচ্ছে সোহেল, আরেকজন হচ্ছে মনিরুজ্জামান। মনিরুজ্জামান এই কিছুক্ষণ আগে সে একটু প্রাথমিক হাতে হাত কেটে যায়, তাকে নিয়ে আসা হয়েছে এবং সোহেলুজ্জামান যে আছেন তাকে রাতে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। আর এখন পর্যন্ত আর ফায়ার সার্ভিস কর্মীদের মাঝে আর অন্য কোনো কোনো আহত নাই এবং কোনো কোনো আহত কোনো ফায়ার সার্ভিস কর্মী এখানে নাই।
অনেক ধন্যবাদ আপনাকে।